সবাই কেমন আছেন? কেমন আছো? ভালো তো? আজকে আমি যে কবিতাটি নির্বাচন করেছি সেটি কবি মন্দাক্রান্তা সেনের কবিতা ঘর। ছোট্ট সুন্দর একটা ঘরের স্বপ্ন কার না মনে থাকে? আর সেখান থেকেই কবি মন্দাক্রান্তা সেন যে কবিতাটি লিখেছেন তার মধ্যে একটা শান্তির আশ্রয়ের অসাধারণ ছবি তিনি ফুটিয়ে তুলেছেন। তাহলে আমার এখনের নিবেদন ঘর। ঘর বলতে ছায়ায় ঘেরা বাড়ি, দুয়ার খুলে উঠোনে পা পড়ে। ঘর বলতে ফিরবো তাড়াতাড়ি, ঘর বলতে তোমায় মনে পড়ে। ঘর বলতে মাঠের পরে মাঠ, আলোর ধারে রোদ মেলেছে পা, দিঘির কোলে ভাঙা শানের ঘাট, ভাত রেঁধেছি নাইতে যাবে না। ঘর বলতে সন্ধে নেমে এলে পিদিম জেলে বসবো পাশাপাশি, নিঝুম পাড়া, ৮টা বেজে গেলে দূরের থেকে শুনবো রেলের বাঁশি। ঘর বলতে সমস্ত রাত ধরে ঘুমের চেয়েও নিবিড় ভালোবাসা। ঘর বলতে তোমার দু চোখ ভরে স্বপ্নগুলো কুড়িয়ে নিয়ে আসা। ঘর বলতে এসব খুঁটিনাটি, ঘর বলতে আকাশ থেকে ভূমি, একদিকে পথ বিষম হাঁটাহাঁটি, পথের শেষে ঘর বলতে তুমি। নমস্কার। যদি আমার কবিতা ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট প্রয়াস যদি আপনাদের ভালো লাগে, তাহলে অনুরোধ করব আমার ছোট্ট এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। অনেক ধন্যবাদ।